আমরা আজকে জানব কোন মাসে কুল গাছের ফুল আসে, কুল বাগানের ফুল আসার এক মাস আগে কি কি করণীয় কাজ আছে এবং কীটনাশক, ছত্রাকনাশক এবং হরমোন কোন মাসের স্প্রে করা লাগবে। আজকে টোটাল এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখবেন এবং আপনার বাগানটি পরিচর্যা করবেন, তাহলে আপনি 100% ফুল ফল আপনি অবশ্যই লাভজনক হবে। সেজন্য আজকে আপনাদের জন্য আমি এই ভিডিওটি করানো হয়েছে, সবাই কন্টিনিউভাবে দেখার চেষ্টা করবেন। আমরা সাধারণত আগস্ট মাসে গাছে মুকুল দেখতে পাই, সেজন্য আমরা আগস্ট 10 তারিখ ভিতরে আমরা যা যা করণীয় সব করে ফেলতে হবে বাগানে। যেমন ধরো আগস্ট মাসে আপনি 1 তারিখে আগাছা মুক্ত করলেন, বাগানে আগাছা মুক্ত করলেন এবং 2-3 তারিখ ভিতরে আপনি ছত্রাক, কীটনাশক, ছত্রাক এই দুইটি স্প্রে করে ফেলবেন। এরপরে আপনি যে গাছে ডালপালা আছে, বেশি যেগুলো ডাল থাকবে সে ডালগুলো আপনি কেটে ফেলবেন এবং বেশি ডাল রাখা বেশি ফলন পাবে সে আশা রাখবেন না। বেশি ডাল হলে আপনার গাছে ফলনটা বেশি ভালো হবে না, সেজন্য আপনি ডালটা খুবই কম রাখবেন এবং ফলনটা বেশি পাবেন। আর হচ্ছে আরেকটি হচ্ছে, যেমন ধরেন আপনি হরমোন স্প্রে কখন করবেন, যেমন ধরুন আগস্ট শেষ দিকে হরমোন স্প্রেটা করবেন, আগস্ট শেষ দিকে একবার করবেন এবং সেপ্টেম্বর মাসে 10 তারিখ ভিতরে আবার আরেকবার করবেন। তাহলে আপনার গাছে আর হরমোন স্প্রে করা লাগবে না, কীটনাশক স্প্রে করা লাগবে না, আর ছত্রাকও স্প্রে করা লাগবে না। আপনাকে এই এক মাস ভিতরে সবগুলো কমপ্লিট করে ফেললে আশা করি আপনার লাভবান খুবই হবে, আপনি লস হবে না। সেজন্য আপনাকে আগস্ট মাসে সবগুলো পরিচর্যা করে ফেলতে হবে, তাহলে আপনার আর কোনো সমস্যা। দেখতে পাচ্ছেন আমি আমার বাগানে ডালপালা যেগুলো বেশি আছে এবং যেগুলো নিচে ডাল রয়েছে সে ডালগুলো আমি কাটিং করে ফেলছি, কেননা সেগুলো অনর্থকভাবে খাদ্য অপচয় করে থাকে সেজন্য। আর এই ডালপালাগুলো ফলন হলেও আপনার মাটিতে পড়ে যাবে এবং সে ডালগুলো ফলগুলো ভালো হবে না। সেজন্য এই ডালগুলো না রেখে আপনার যে উপরে ডালগুলো রয়েছে সেগুলো যত্ন নিন। তারপরে আপনার নিচে যে ডালগুলো রয়েছে সে ডালগুলো আপনি কেটে ফেলে দিতে পারেন, তাহলে আপনার বাগানের জন্য খুবই ভালো হবে। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।